কি আশিক, কই গেছিলা ভাই? জুতা কিনলা? কত রিয়াল? ও যে আমার ভাই, লায়ক ভাই ভাইরাল হবি, তাই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই, শেয়ার করে দিয়া ভাইকে একটু ভাইরাল করে দেন ভাই। খুব শখ হয়েছে ভাইয়ের, ভাই বলে ভাইরাল হবে। আশিক, তা এই স্যান্ডেল কিনলা না? কত রিয়াল দিয়ে নিলা ভাই? 10 রিয়াল। কিসের জন্য নিলা? কালকে উমরার জন্য না? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক তোমার উমরা যেন সহি সালামতে হয়, আল্লাহ যেন কবুল করে তোমার উমরা। যাক, দেখেন সম্মানিত দর্শক, আপনাদের দেখাচ্ছি আমরা উমরা করার জন্য গিয়ে, উমরা করতে যাব কালকে, সেই উদ্দেশ্যে সফল করার জন্য আমাদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কেনার জন্য আমরা সাতজন ভাই ব্রাদার বের হয়েছিলাম। আমরা মূলত চারজন যাব, ওসমান গনি, আশিক, আবার আছে আমার আব্দুর রহিম ভাই এবং আমি Imam hossain. আমরা কালকে যাব উমরার উদ্দেশ্যে, তার জন্যই আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য বের হয়েছি। আরো কিছু জিনিস কিনতে হবে আমাদের। আপনাদের একটু রাস্তাঘাট দেখাচ্ছি, দেখুন।